চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের নির্মম লাঠিচার্জ এবং লাথি মারার বিরুদ্ধে এবার পথে নামলেন কর্মরত শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার ফালাকাটার দেওগাঁও হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা মৌন মিছিলের মাধ্যমে চাকরিহারা শিক্ষকের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদ জানান। এদিন স্কুলের প্রথম ইউনিট টেস্টের পর প্লাকার্ড হাতে নিয়ে মৌন মিছিলে পা মেলান শিক্ষক শিক্ষিকারা। মিছিল স্কুল থেকে শুরু করে দক্ষিণ দেওগাঁও দোকানের পার হয়ে পুনরায় স্কুল এসে সমাপ্ত হয়। চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠি ও লাথি চালানোর প্রতিবাদে আজ পথে নেমেছেন বলে জানান স্কুলের বাংলা শিক্ষিকা মধুমিতা ভক্ত। চাকরিহারা শিক্ষকদের দাবি না মেনে তাদের ওপর দমন পীড়ন নীতি চালানো হয়েছে, এটা লজ্জার এবং ঘৃণার বলে দাবি স্কুলের প্রধান শিক্ষক দীপক বর্মনের।
শিক্ষকদের উপর যে নিগ্রহ হয়েছে, তাদের যে আন্দোলনের লাঠি এবং লাঠি চালানো হয়েছে, তার প্রতিবাদেই আমরা হচ্ছি।
কোন স্কুলের পক্ষ থেকে এই আন্দোলন, মানে আন্দোলন হচ্ছে আজকে?
দেওগাঁও উচ্চ বিদ্যালয়।
এর উপরে যে নির্যাতন নেমে এসেছে তার প্রতিবাদে দেওগাঁও উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আমরা তার প্রতিবাদে আজকে মৌন মিছিলে হাঁটছি। আমাদের বিদ্যালয় থেকে পাঁচজন শিক্ষক তারা হঠাৎ চাকরিহীন হয়ে পড়লেন এবং যার ফলে আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন সংক্রান্ত সমস্ত কাজকর্মে একটা খুব খারাপ পরিস্থিতি নেমে এসেছে। আগামী দিনে কি করে বিদ্যালয় চলবে সেটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি। এটা নিন্দার ভাষা নেই। পুলিশ যেভাবে শিক্ষকদের সঙ্গে আচরণ করেছে তা এক কথায় নির্মম, বর্বর। এর যারা সেখানে গিয়েছিলেন তারা কেউ ক্রিমিনাল ছিলেন না, তারা শিক্ষক ছিলেন। তারা কোর্টের রায়ে এক লহমায় তারা তাদের শিক্ষকতা পেশা থেকে তাদের ছিনিয়ে নেওয়া হয়। তারা চাকরি হারানো শিক্ষক, তারা তাদের ন্যায্য অধিকার অর্থাৎ যোগ্য অযোগ্য এই শিক্ষক যদি এসএসসি এবং পর্ষদ এবং একই সঙ্গে সরকার চাইতো যে তাদের এটা বাছাই করা হোক, তাহলে পরে তারা চাকুরিতে ফিরে আসতে পারতেন। কিন্তু সেটা না করে তাদের উপরে যে দমন পীড়ন নীতি চালানো হয়েছে এটা লজ্জার, ঘৃণার। তার জন্যই আমরা আজকে ধিক্কার জানিয়ে দেওগাঁও উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সকলের প্রতিবাদে রাস্তায় আমরা মৌন মিছিল করছি।